সবাইকে আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে ঠাকুর নীতি নিয়ে কিছু কথা বলেছেন, যা আমাদের প্রতি প্রত্যহিক জীবনে নিরন্তর বাস্তবতার সন্ধান দেয়। ঠাকুর নীতি নিয়ে বলেছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। ভাবে বলে করে না তার কেউ ধারে না। হা বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পড়েই ঢলে। নার সাথে যার কোলাকলি, নার বুকেতেই ভাবে কয় করে না, আশা তার ফলে না। দোষ দেখা যোগ গজালে ওরে, সেই দোষেতেই ধরবে তোরে। শূন্যে যারা ঝোলে, পড়েই মাটির কোলে। বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। স্বভাব দোষেই অভাব ঘটে, সৎক্রিয়তায় বিভব বটে। স্বয়ংক্রিয়তার বাড়া ঝোঁক, নিপাত যাক অভাব রোগ। কর্জে দান সঙ্গতি নাই, বাড়বে শুধু ব্যর্থতায়। গোলামি করে বইলে জীবন, বংশলোভী নয় বিচক্ষণ। গোলামি করে বইলে জীবন, বংশ হারায় চক্ষী চলন। ভালো কয় ধরে না, দুর্দশা ছাড়ে না। মান ভয়ে যার কপট চলন, থামেই কিন্তু তার উন্নয়ন। বিপদকালেই আপদ নীতি, তা বিনে সে মরণ নীতি। পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস। বিপদ ভেবেই ঘাবড়ে যায়, জানিস আপদ তারেই খায়। যেটা নাই পেতে চাই, লোকে বেশি কয় তাই। অপাত্রে অযোগ্যে দান, দাতা গ্রহীতা দুই মেলান। কর্মহীন চিন্তা সৎ, পাথর বাঁধা নরক পথ। শ্রদ্ধা তপে যোগ্য যারা, দাবির পূরণ পাবেই তারা। অকৃতজ্ঞ দুর্বলের সমর্থনই হয় পাপের। মননে করণে মিতালি নাই, খাক্তি জ্ঞানের সর্বদাই। পণ করে নেয় দেয় না, শতেক দিলেও পায় না।
বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয় তা নরক পানে। অপাত্রে দান সিদ্ধ নয়, ওতে কিন্তু বাড়ায় ভয়। লাভ না দিয়ে চাওয়ার দাবি, খাওয়ায় খায় সে সত্যই খাবি। কথায় নীতি কাজে নয়, ভণ্ডামিতে তার ক্ষয়। না ভজালে নিন্দা ঘোট, ধরে বিপাক করে জোট। স্বভাব গুণেই অভাব নষ্ট, এটা কিন্তু খাঁটি স্পষ্ট। পাড়াতে সন্দেহ যার, সে কি কভু করে? পারগতা দূরে যায়, পথ যায় সরে। বিপদে যদি বাঞ্ছা টানে, বিপন্নতায় টান, ভালো দেখে কাতর হতে হয়েও রে আপ্রাণ। যে সংস্রবে শরীর মনে তোমার যেমন হয়, অপরেরও ঠিক তেমনই যেন তা নিশ্চয়। অর্জি যদি নাই হলি তুই, ভালো মন্দ কি? বিদ্যাবুদ্ধি লাখক থাকুক না, ছাইয়ে ঢালা ঘি। হয় না যার পায় না সে, ব্যর্থ জীবন হাহুতাশে। অভাব যদি স্বভাব ভাঙ্গে, ভাবটা হলো কি? ভাবের নামে করলি যা তুই, ঢাললি ছায়ে ঘি। যেথায় যেটুক বললে তুমি ফল পাবে সুন্দর, সেটুকুই তো ন্যায্য বলা, নইলে অবান্তর। কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাস কি করে। ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই ধরে। পথ খুঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মহড়ায়, অনুষ্ঠানই বসল পেয়ে পাওয়া গেল গোল্লায়। বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু, কেটে সেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। হিতের পথে মিষ্টি বল, সুকৌশলী সমাধান, সহ্য করে কৃতি হওয়ায় কর্মফলের অবসান। কারো স্তুতি করবে না যে আপন কথায় ব্যস্ত, হাম বড়াই আহম্মক সে সকল সময় ত্রস্ত। যা যা করে চললে ভালো সেই চলনে ধা, অমন্তর ঠিক চলনে আসেই সুবিধা। প্রতিযোগিতায় ইতর অহং মাথা তুলেই রয়, প্রতিপূরণে আত্মপ্রসাদ চিত্ত প্রসার হয়।
তালিম মতো তাল মিলিয়ে না চললে কোনো তালে, করার ফলটি শুকিয়ে ওঠে, না পাওয়া ঘটে ভালে। আগের করা কর্ম যত প্রসব করে ফল, ধাই জানিস জীবের পিছু দিয়ে বলা বল। আলোচনায় বুঝ মীমাংসা চাহিদা ওঠে জেগে, পাওয়ার মতন কর্ম করায় আগ্রহ ছোটে বেগে। পাওয়ার ধ্যান তুই যতই করিস করার তপটি বাদ দিয়ে, পাওয়ার আশা বন্ধা ততই নাকাল হবি ক্ষেত নিয়ে। সবসময়ই ভালো কথায় হয় না সবার আনতি, যদি তাদের নাইরে থাকে মন অবস্থার সঙ্গতি। প্রয়োজনে সুবিধা নেয়, স্বার্থে ক্ষতি করে, অকৃতজ্ঞ এমন হতে থাকিস দূরেই সরে। পাওয়ার দিকে ঝোঁক দিলে তোর করার নেশা টুটবে, করার দিকে ঝোঁক দিলে তোর আপনি পাওয়া ফুটবে। আপন ধর্মে বইলে জীবন বিপদ পায়েই থাকবে, সুপথ থাকে দূরেই সরে, মরণ গাহে যমের জয়। করার রক্ষী বৃত্তি মায়ায় রুদ্ধ হয়ে পড়ে, অভীষ্ট তার হয় না পূরণ, দুঃখ তারেই ধরে। তাতেই শুধু অবাধ তুমি যাতেই ভালো হয়, পারই না তা করতে যাতে পরে রানে ক্ষয়। শুনেই বুঝিস করলে কিবা হয় বেদনার ক্ষয়, মন না বুঝে করলে শিবা সবই ব্যর্থ হয়। লাখো ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলি না, তবুও চাস বিধির দয়া, মতিচ্ছন্ন বুঝলি না। বেকুব বিবেচনার ফলে অশুভপন করিস যদি, করিস নেতা বিনিয়ে বলিস, রাখিস মনে নীরবদি। কথাই দাও আর পণই করো, বুঝেই করো তা, বেসাল কহা বেকুপি পণ আনেই সটতা। প্রতিজ্ঞা যদি করেই থাকিস, যদি তা সৎ হয়, প্রাণপণেতে পালবি সেটা, পাবি ওতেই জয়। সামর্থ্যে তোর সজাগ থেকে দায়িত্ব নিবি যত, জীবন হবে সহনপটু, হবি রে উন্নত। দোষ দৃষ্টি রাখলে পুষে ভাবনা কিসের আর, সত্তরই তুই শিকার হবি ব্যর্থ প্রহেলিকার।
কর্মকে যে খেলিয়ে নিয়ে ফলেই করে সমাহার, এই ঝোঁকেতে চলন যাহার ফলই ধারে তাহার ধার। পারবি রে তুই কি কারো ভালো করবি না তুই, কথার চমক কি পাওয়ার বেলায় ন্যায্যপরতা কেবল ঝকঝকি। যা ইচ্ছা তা করবে তুমি তারে কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। সাশ্রয়ে যে কাজ করে দেয় সুষ্ঠু সমাপন, মন্দ দলই খ্যাতি রটায় হিতাত্তি সেজন। সন্দেহেতে দোদুল চিত্ত ভেবেই দেখে দোষ, আপদ বিপদ আনেই ডেকে কি আছে আফসোস। বিপদ বাধা অন্তরায়ের কাটায় ভরা ভেবেই পথ, থেমেই যদি যাস রে ওরে ভাবিস পূর্বে মনোরথ। শোনা কথায় চললে শুধু তবেই কিন্তু ঠকবি, কাজকর্মে দেখবি যাহা বুঝলি সেটাই ধরবি। মরণ সমর মথন করে সামাল দিয়ে সকল দিক, দ্রষ্টা ঋষি বক্তা নীতির নীতি জাতির বাঁধন ঠিক। উচিতবাদের দম্ভ করো হিতের ধারটি ধারছ না, এমন চলায় চললে যেন পাবেই পাপের লাঞ্ছনা। দিতেছে স্বার্থ নেশায় করে প্রবঞ্চনা, দুঃখ তাহার দারুণ বেগে আনেই লাঞ্ছনা। পালক যে তোর সাশ্রয় সে উপসে ওঠে সেই তো কর, না করলে তোর বাঁচা বাড়া ক্রমেই যাবে জমের ঘর। লোকের করায় চলছ বেঁচে এটাই যেমন সত্য, তোমার করাও তেমনি তাদের বাঁচা বাড়ার পথ্য। যারি রে তুই খেয়ে মানুষ ধারিস সদাই তাহার ধার, দুর্বিপাকে অমনি যাবি চাওয়ার আগেই করবি তার। জীবন চলায় স্বাধীন তুমি মরণে কিন্তু নয়, মরণ চলন সংক্রমণে অন্যেরও হয় ক্ষয়। কামিনী কাঞ্চন নয় রে দোষের পৃষ্ঠ স্বার্থ যদি হয়, পৃষ্ঠ স্বার্থে আনলে ব্যাঘাত ত্যাগই কি তার উচিত নয়? বিশিষ্টকে করলে বাতিল জমভাগা সব পিছু ধায়, চলার পথে বিনা বাধায় ঘাড় মটকে রক্ত খায়। হোসনারে তুই কৃপণ স্বভাব করায় করবি পণ, কৃপণতায় কাসিম করে পড়শি বিপাক মন।
ফলের নেশায় করলে রে তুই কাজ, করার ঝোঁকটা হয় শিথিল, নিষ্ফলতা মুচকি হেসে বেকুব বুদ্ধি করে হাসিল। গণকে যদি গুরুর পূজায় বাড়িয়ে তুলতে পারিস, সাফল্য তোর সামগানেতে ভরেই তুলবে দিস. হাম বড়াই স্পট দিনিসার যখনই যে ব্যাঘাত হানে, তখনই তা মুষড়ে গিয়ে ফলেই ক্রোধে অভিমানে। ভালো প্রয়াসী মন্দ যা, সেও তো ভালো ঢের, ভালো মুখোশে মন্দ ঘৃণ্য লোকে পায় না টের। অর্থ যখন সবার স্বার্থ বিশিষ্টতায় করে পূরণ, সাম্যে ভরা সেই নীতিটা সাম্য নাচেই নাচে তখন। উদ্ভাবনী বুদ্ধিহারা একঘেয়ে যার উপার্জন, যোগ্যতাহীন বুদ্ধি গুপ। চিন্তা যদি এক পেশে হয়, সঙ্গতি সব বাদ দিয়ে, বুঝের মাথা ঘায়েল করে আসবে দম্ভ অবুঝ নিয়ে। রোগ বা বিশেষ কারণ ছাড়া কর্তা চাকর আর স্বজনে সমান খাবার ন্যায্য তুষণ চলেই এমন শ্রেষ্ঠ গুণে। একের স্থিতি অন্যের টানে, অন্যের একের পানে, এমনি করেই সত্তা সকল চলছে রহে স্থানে। যা পেয়ে যে বাঁচা বাড়ার চলায় যত উন্নত, তাই বুঝে তা করলে রে দান, সার্থক সে দান হয় তত। বড়োর মতো চাল মারিস তুই, চালিয়াতি চাল ধরে, অভ্যাস ব্যবহার দক্ষতা আনো, নইলে বড় কি করে। এক লহমার বেফাস কথা, চিন্তা কর্ম আলোচনা, ছোটেই নিয়ে পিছু পিছু দূরদৃষ্টের কিলাঞ্চনা। বিধির নীতির একটু ব্যাঘাত, একটু অবহেলা তার আকাশ পাতাল তফাত করে দুস্তি আনে অবস্থার। শ্রেষ্ঠজনে করলে প্রণাম, নিয়ত মাথা ঠেকিয়ে পায়, নিজের ভালো হলেও কিন্তু তার আয়টি ক্ষয়ে যায়। এমন তাপের করবি সৃজন, অত্যাচারের হয় নিকেশ, অনুতপ্ত অত্যাচারীর রয় না যাতে পাপের লেশ। যে দায়িত্ব নেবে যাহার ঝটিতি করতা, কথা দিলেই করবে যাতে রয় না কৃতজ্ঞতা।
যুক্তি কারণ না বাতলে তুই উড়িয়ে দিস না কারো কিছু, বাতলে শুভ মন্দে বাতিল, করলে আসেই শুভ পিছু। পুরাতনের চর্চা নিয়ে নতুন করে স্থিতি, আদর্শেতে চলবে সাধু, এই তো চলার নীতি। দান করে যে হরণ করে কিংবা বেশি লয়, কুহক ঝরা কুদিন এসে সকলই করে ক্ষয়। বিধি কিন্তু নয়ক জ্ঞানী, নয়ক জ্যান্ত নয় চেতন, ইষ্টানুবেত্তা জ্ঞানীর জ্ঞানেই বিধির নিয়ন্ত্রণ। বিধির নীতির একটু বেচাল একটু বেসামাল, দক্ষতাহীন শিথিল চলন ভাঙেই জীবন তাল। নিন্দা কথায় কান দেয় যে মোকাবেলায় মিলায় না, অনাহুত পাতিত্ব পায় শুভ তারে চালায় না। জীবনধারার সহজ ঝোঁকেই ধরে চলা নীতির পথ, বৃত্তি মুখর প্ররোচনা ঝাঁকিয়ে ধরায় নীতি অসৎ। অসৎ কর্ম করবি না আর, প্রায়শ্চিত্তে শুদ্ধ হবি, এই নীতিতেই অপকর্মীর পরিত্রাণে যত্ন লবি। কারো বিষয় ভালো মন্দ বুঝলেও কিন্তু মনে বেশ, বলতে বলিস হিসেব করে, নইলে পাবি শুধু দোষ। কারো বিষয় ভালো মন্দ বুঝলেও কিন্তু মনে বেশ, বলতে বলিস হিসেব করে, নইলেই পাবি শুধুই দেশ। কাজও কোথায় অমিল যেথায়, লোক ভাড়ানো গোপন চলন, এমন চলায় নিছুক জানিস, লুকিয়ে আছে কুটিল পতন। ভালো বললেও উল্টো বোঝে, রূঢ় ভাষায় প্রতিদান, স্বর্গও যদি মর্তে আসে, তৃপ্তিতে তার নয়কো স্থান। কুহুক বিধুর কৃতজ্ঞতা, ন্যায়পরতা নীতির টান, ইষ্টহারা অনর্থেতে করেই জীবন অবসান। মিত্রদ্রোহী কৃতঘ্ন যে, বিশ্বাসঘাতক তার সঙ্গ সহচর্য অনন্ত নরক।
যেমন করায় যা ফল মেলে তেমনি যদি না করো তা, প্রাপ্তি পথে ব্যাঘাত আসে, দুঃখ সহ ব্যর্থতা। চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মুক্ত হয়, মগজটা তোর অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। উপদেশ আর বুদ্ধিদানি আত্মপ্রসাদ যার আনে, রিক্তকর্মা এমন জনার সার্থকতা নাই প্রাণে। যে সময়ে লাগবে যা যা গুছিয়ে আগেই ব্যবস্থিতি, করে সদা তৈরি থাকা দক্ষকৃতির স্বভাব নীতি। অর্জনাকে বাড়তি রেখে ব্যয়টাকে করো নিয়ন্ত্রণ, এমনতর চলিস যদি চলনা পাবে স্থিত চলন। বুকের পাঁজর চূর্ণ করেও সুখী করার সব প্রয়াস, এক লহমার চলা বলা ঘৃণ্য হলেই সব নিকাশ। সজাগ সন্দিচ্ছা নিয়ে চলাই ভালো সর্বদাই, কোনো অবস্থায় কী বা ভালো আগাম ভেবে করবি তাই। শাস্তি দেওয়ায় শান্তি যদি নাই আনতে পারে, মাছি বহা সংক্রমণায় শাস্তি ছিটবে না রে। তাচ্ছিল্যই যদি থাকে অবুঝ হতে ভাবনা কিসের, বসেই পাবি তুই তাকে। যে ভাব নিয়েই থাকিস না সেই ভাবেরই দক্ষতাতে চলবি রে তুই জানিস না। স্মৃতির বুকে অযুত নীতির হীরক মানিক জলে, সেইটি বুঝে কুড়িয়ে পড়িস সুফল যাতে ফলে। অস্তিত্বসহ আদর্শকে করে সার্থক পূরণ, এইটি বুঝে কহিস করিস ঠকবি না কো পরে। পাওয়া দেওয়ার মাঝখানে চলে জীবন পুষ্টি পেয়ে স্বস্তি পায়ে সাবধানে। শোক যদি রে তুলতে পারে করায় বলায় স্বর্গপানে, তবেই তাকে রাখবি ধরে, নইলে ছিড়িস শটান টানে। না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে গিয়ে সব করেছে কালা। তামিলদারি বুদ্ধি যাহার পুষ্ট প্রখর ক্ষিপ্র হয়, হুকুমদারি তাহারই সাজে, শক্তি গাহে তাহারই জয়।
গুণগ্রাহিতা মুকুর হয়ে স্নেহপূর্ণ শাসন সেবায় সুফল চলায় জীবন চলে দাঁড়িয়ে জীবন প্রতিষ্ঠায়। ভাবের আবেগ রুদ্ধ হয়ে অভিব্যক্ত নাই হলে ভাবটা যে তোর নিথর হবে, ফুটবে না স্বভাব ফলে। লক্ষ্যদা মিটল রে যেই আদর সেবা করলি না, মর্যাদা যে ডুবল রে তোর সম্পদে পা ফেললি না। উৎস যা তোর লক্ষ্য না তার সুখ সুবিধার চেষ্টা, যেই হারালি ভর জীবনে ঘুষবে না তোর তেষ্টা। ইষ্ট আদর্শে পায়ে দলে
Маленький ребенок сидел рядом со мной в самолете.
তামিলদারি বুদ্ধি যাহার পুষ্ট প্রখর ক্ষিপ্র হয়, হুকুমদারি তারই সাজে, শক্তি গাহে তারই জয়। গুণগ্রাহিতা মুকুর হয়ে স্নেহপূর্ণ শাসন সেবায় সুফল চলায় জীবন চলে দাঁড়িয়ে দীপন প্রতিষ্ঠায়। ভাবের আবেগ রুদ্ধ হয়ে অভিব্যক্ত নাই হলে ভাবটা যে তোর নিথর হবে, উঠবে না স্বভাব ফলে। লক্ষ্যদা মিটল রে যেই আদর সেবা করলি না, মর্যাদা যে ডুবল রে তোর সম্পদে পা ফেললি না। উৎস যা তোর রক্ষণা তার সুখ সুবিধার চেষ্টা, যেই হারালি ভর জীবনে ঘুষবে না তোর তেষ্টা। ইষ্ট আদর্শে পায়ে দলে যেই গোলামি ভজে, জীবন পথে হরেক কাটা লোভে বংশ মজে। সুচিন্তাতেই বিভোর রলি করলি না তোর কাজে, নরকপথটি শ্বেত পাথরে বাঁধলি বসে। সুচিন্তাতেই বিভোর রলি করলি না তো কাজে, নরকপথটি শ্বেত পাথরে বাতলি বসে বাজে। কোনো কিছুর ভারটি নিয়ে যদি তা শেষ করতে নারিস, না পারায় তুই বিবশ হয়ে ভূতের মতো ছুটবি জানিস। নীতি দাবি করে না কারো, স্বস্তি নিশায় নীতিকে ডেকে, নীতিই ধরে বাঁচা বাড়া, ওঠেই বেড়ে বাধার ফাঁকে। ইষ্টস্বার্থ অটুট রেখে যে কর্মেই না জুটলি, শিবার পরশ পেয়েই তেমনি গোলামিত্তেই টুটলি। জন্ম নেছ একা কিন্তু পরিস্থিতির মধ্যে, বাঁচা বাড়া রয়েছে তাই তাহাদেরই সাধ্যে। ভৃত্যরে তুই ভাবলি আপন ভর্তারে বাদ দিয়া, ভর্তারি দান ভৃত্যে যোগায় দেখ কৃতজ্ঞ ঘিসে।
যা বলে কিছু নিভি কারু, করবি হয়ে অকপট, না করলে তুই ঝুলিয়ে দিলি লাভের পথে অন্ধপট।